আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি। ঈদের ড্রেস শুধুমাত্র সৌন্দর্যই প্রকাশ করে না, আপনার ব্যক্তিত্বকেই প্রকাশ করে। আজকে আমরা যে প্রোডাক্টটা এনেছি এটা হচ্ছে মোস্ট ভাইরাল বিবেক ডিজিটাল কালেকশনের একদমই নতুন গেটআপের ড্রেস, নতুন একটি কালার অলিভের মধ্যে। এটার ভিতরে ইনারের কাপড় সহকারে দেওয়া থাকবে। জাস্ট ড্রেসটা নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করে নিতে হবে। অ্যান্ড এই প্রোডাক্টটা আপনার কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া অর্ডার করতে পারবেন। আমাদের তিনটি নাম্বার আছে এখানে দেখতে পাচ্ছেন, এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal textile. And second শোরুমটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকো টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। সো রাইট now আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এত চমৎকার মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার কামিজটা, কালারটা দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণটাই জাদ্রোজি সুতার কাজ করা আছে, গোটা পাতির কাজ করা আছে, সাথে হচ্ছে গোল্ডেন কালার স্টোনের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন বিবেক ডিজিটাল কালেকশন, তাদের যে লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। অ্যান্ড এটার ফ্যাব্রিক টেক্সচারটা দেখেন, টোটালিটাই কিন্তু শিফনের ভিতরে পাবেন। এগুলো হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, খুবই সফট এবং পরতে ভীষণ কমফোর্টেবল। আর এবারে ঈদে একদম গর্জিয়াস একটি আউটফিট আনতে এরকম একটি ড্রেসে যথেষ্ট। মোটামুটি অন্যান্য ড্রেসের তুলনায় এই ড্রেসের প্রাইস কিন্তু অনেকাংশেই কম। আমরা যেহেতু এই টাইপসের অনেক ডিজাইন সেল করি, এই টাইপসের কাপড় দিয়ে অন্যান্য যে ডিজাইনগুলো আছে সেগুলো মোটামুটি দুই হাজারের উপরে প্রাইস চলে যায়। বাট আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো এটার প্রাইস কিন্তু অনেক কম থাকবে, হ্যাঁ দুইয়ের নিচে থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়গুলো এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। কালার কম্বিনেশনটা দেখেন, আমরা সবসময় আলাদাভাবে ফোকাস রাখি কালার কম্বিনেশন এবং হচ্ছে ড্রেসের দোপাট্টার উপরে। আমরা জানি একটা ড্রেস সবসময় আপুরা যেন একদম বেস্ট যে ডিজাইনটা আছে, বেস্ট যে কালার কম্বিনেশনটা আছে সেটাই যেন আপনাদের হাতে যায়। ড্রেসটা পাওয়ার পরে যেন আপনার স্যাটিসফ্যাকশন বাড়ে এবং নেক্সট টাইম আবার আমাদের থেকে আপনি কিনতে চান। সো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো মাশাআল্লাহ বেশ বড় সাইজের, এবং ওড়নাটার মধ্যে এখানে আপনারা খেয়াল করে দেখবেন জাদ্রোজি সুতোর কাজ করা আছে এবং সামনে ফেন্সি যে লেসটা আছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর লাগবে এবং স্পেশালি এটা যখন আপনি কামিজের সাথে পরবেন আলাদা একটা গেটআপের কালেকশন। আমরা প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা করে। শুরুতে অর্ডারের প্রসেস বলে দিয়েছি, সো আপনারা অর্ডার করতে পারবেন এবং হচ্ছে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।